শুভ দুপুর বন্ধুরা। তো বলো, সিমের সিজনে এই সিমের রেসিপিটা কারা কারা খাওনি? তো এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি আজকে বানাচ্ছি, তাই এটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি। এটাকে আমি কিন্তু ভাপ দিয়ে নিয়েছি এটা সিমটাকে। এখন আমি কালো জিরেটাকে হালকা করে ভেজে নেব আমি একটু শুকনো খোলায়। যারা না খেয়েছো তারা এই রেসিপিটা একবার করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে কিন্তু এই রেসিপিটা খেতে। আমি হালকা শুকনো খোলায় আমি কালো জিরেটা ভেজে নেব। ভেজে তারপর আমি এখানে এই যে লঙ্কা আর রসুন আর লঙ্কা রেখেছি, সেটাকেও আমি ভেজে নেব। এই যে মিক্সিতে আমি এখন এই যে ভাজা লঙ্কা, রসুন আর কালো জিরে দিয়ে দিচ্ছি। সর্দি ফর্দি থাকলেও কিন্তু একদম ভেঙে যাবে এটাতে। সিম যদি কেউ খেতে না চায় না, এইভাবে যদি করে দেওয়া যায় সেও কিন্তু খেয়ে নেবে, সিম বুঝতেই পারবে না। তো এটা দিয়ে দিলাম। এখন এই ভাপ দিয়ে নিয়েছি সিমটাকে, সিম দিয়ে দিচ্ছি। ব্যাস, আমি এখন এটাকে পেস্ট করে নিয়ে আসবো। এ দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে, একদম শিলনোড়াতে বাটার দরকারে পড়লো না। এটাকে আমি এখন একটু ভেজে নেব। এখানে সর্ষের তেল দিয়ে কিন্তু ভাজতে হবে, সর্ষের তেল দিলে বেশি টেস্ট হয় খেতে। এটা একটু নুন মিষ্টি দিয়ে দেবো, পুরোটা দিয়ে দিই আমি একটু ভালো করে। এটাকে আমি কিন্তু একটু ভালো করে এখন ভেজে নেব। তো তার সঙ্গে একটুখানি পরিমাণ মতো একটু লবণ, হলুদ দিচ্ছি অল্প। আর বাটার, এসব বাটার মধ্যে না একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না, টেস্টটা আসবে না। যেরকম ঝাল হবে, ঝাল লবণ, তার সঙ্গে একটু হালকা একটু মিষ্টিও হতে হবে, তাহলে কিন্তু বাটার টেস্টটাই একটু ভালো হয়, টেস্টটা একটু বেড়ে যায়। তো এটাকে আমি একটু ভালো করে এখন ভেজে, এটা সর্ষের তেল দিতে হবে এটাতে। তো চলো এটা ভাজা হোক। দেখো বাটাটা কিন্তু হয়ে গেছে। এটার উপরে শুধু একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মেখে, এখন তো গরম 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 ভাতের সঙ্গে এটা খেয়ে দেখবে। যারা না খেয়েছো সিমের এই রেসিপিটা, তারা একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। ফেসবুক চ্যানেল থেকে দেখলে ফলো করে আমার পাশে থাকবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি আবার অন্য দিন আসবো অন্য ভিডিও নিয়ে। আমি আজকে এখানেই শেষ করছি। নমস্কার।